নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. 100 দিনের কাজের ব্যাপারে একটি নতুন আপডেট উঠে এসেছে। কি আপডেট উঠে এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, অবশ্যই বলবো যে এই চ্যানেলে রিচ কমে গেছে, আপনারা জানেন 100 দিনের পুরো 100 দিন পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। তো অবশ্যই বলবো যে আপনারা ভিডিওটি ছাড়ার পরে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, কারণ এই চ্যানেলটিকে বাঁচিয়ে রাখার জন্য এটি করুন। কারণ আমি 100 দিন কাজের সমস্ত ইনফরমেশান এই চ্যানেলে দিয়ে রাখি, তো আপনারা পরবর্তীকালে দেখতে পাবেন। আপনারা জানেন যে 2 থেকে 3 বছর আমাদের গ্রাম পঞ্চায়েতগুলিতে 100 দিনের কাজ অর্থাৎ জব কার্ড কিন্তু পুরোপুরি কাজ বন্ধ রয়েছে। তো অনেক জল গলিয়ে গেছে, সেটা আপনারা জানেন। তো নতুন একটি আপডেট উঠে এসেছে। কি সেই আপডেট? যে কেন বাংলায় 100 দিনের কাজ বন্ধ, কেন্দ্রের কাছে জবাব তলব হাইকোর্টের। 100 দিনের কাজ করেও টাকা দিচ্ছে না কেন্দ্র, একাধিকবার এমন অভিযোগ উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভা থেকে একাধিকবার এমনই অভিযোগ তুলেছেন। পাশাপাশি একই অভিযোগ সুর শোনা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোলাতেও। এবার কলকাতা হাইকোর্টে এই বিষয়ে প্রশ্ন করছে, কেন বাংলায় বন্ধ 100 দিনের কাজের টাকা, জানতে চাইল কলকাতা হাইকোর্ট। কেন্দ্রের গ্রাম উন্নয়ন মন্ত্রকের কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তারা বলেছেন, দ্রুত এই টাকা কেন বন্ধ রয়েছে, কোথায় খামতি, কোথায় সমস্যা থাকলে সবটাই জানাতে বলা হয়েছে। 100 দিনের কাজ দেয়া নিয়ে একাধিকবার সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। দিনের পর দিন কাজ করিয়েও গরিবের টাকা আটকে রাখা হয়েছে বলে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহুবার প্রশ্ন করেও উত্তর মেলেনি। এর আগেও কেন্দ্রের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল হাইকোর্ট। এবার ফের আরও একবার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কেন্দ্র। রিপোর্ট তলবের ঘটনা কেন্দ্রকে আরও এক ধাপ ব্যাকফুটে ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। এর আগে হাইকোর্ট 100 দিনের কাজ বন্ধ নিয়ে স্পষ্ট বলেছে, কেন্দ্রকে গোটা বিষয়টা সঠিকভাবে তদন্ত করতে হবে। এই প্রকল্পের সঙ্গে যুক্তরা যাতে বঞ্চিত না হন তাও নরেন্দ্র মোদী সরকারকে নিশ্চিত করতে হবে। গ্রামীণ জনগণের কর্মসংস্থানের একটি স্থান যা 100 দিনের কাজ। অনেকেই দিন আনি দিন খায় মানুষ রয়েছে যারা 100 দিনের কাজের উপর নির্ভর করে সংসার চালান। তাদের কথা চিন্তা করেই এবার বার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, কোনো অনিয়ম হলে তদন্ত হলে দোষীদের শাস্তি দেব কেন্দ্র, কিন্তু কারো টাকা আটকে রাখা ঠিক নয়। আদালতের নির্দেশের পর এবার কেন্দ্র কী করে সেদিকেই নজর সবার।